আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকের ভিতরে কিন্তু ধামাকা একটা ড্রোন নিয়ে চলে এলাম এবং এই ড্রোনের প্রাইসটা কিন্তু থাকবে খুবই অবিশ্বাস্য একটা প্রাইসে কিন্তু আজকে ড্রোন দিয়ে দেবো, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ। আর প্রাইসটা এবং এটার ভিতরে কি কি ফিউচার আছে দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা ফুললি দেখতে হবে। ফুল দেখলে কিন্তু ভিউয়ার্স আপনারা জানতে পারবেন এত কম প্রাইসের ভিতরে এত চমৎকার একটা ড্রোন কোথা থেকে পারচেজ করতে পারবেন। আর ভিউয়ার্স যারা এখনো চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য। ভিউয়ার্স তো আজকে চলে যাচ্ছি, যে ড্রোনটা থাকবে এটা কিন্তু একদম রিয়েল একটা ড্রোন কোম্পানির, এটা ড্রোন কোম্পানি। আর এটা মডেলটা থাকবে হলো আপনার E eight sorry E N seven one E N seven one ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব চমৎকার একটা প্রাইজে এবং এটা ক্যামেরা রেজুলেশনে কিন্তু অনেক বেটার, মানে এক কথায় বলা চলে আপনার হাজার আশি থেকে কিন্তু এটা ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু আমরা অলরেডি এখানে একটা আনবক্সিং করে রেখেছি, দেখেন। আর এটার মধ্যে বিশেষ করে এত চমৎকার একটা ফিচার ইউজ করা হয়েছে যেটার মধ্যে আপনি চাইলে এটা ফলো মি অপশন আছে, মানে আপনি হাঁটবেন, আপনি সাইকেলে চালাবেন, আপনার উপরে কিন্তু ড্রোনটা আপনাকে ফলো করবে। এবং ব্যালেন্স কোয়ালিটির দিক দিয়ে যদি বলা হয় আপনি রিমোট ছেড়ে দিবেন ভিউয়ার্স, এক জায়গায় স্টেবল থাকবে। আপনার রিমোট ছেড়ে দিয়েছেন, ড্রোন এক জায়গায় স্টেবল। আজকে কিন্তু এটা ভিউয়ার্স কথা বলতেছি না, এটা চালিয়ে দেখাবো যে এটা ব্যালেন্সটা কিন্তু খুব চমৎকার। তার আগে আপনার জিনিসগুলো একটু দেখে নিই। এটার মধ্যে আপনার ক্যামেরা থাকবে দুইটা এবং ফুল ক্যামেরা হাজার আশিতে এটা ভিডিও করতে পারবে এবং নিচেটা থাকবে আপনার সাতশো বিশ, একটা থাকবে হাজার আশি, একটা সাতশো বিশ থাকবে এবং সাথে থাকবে আপনার দুইটা ব্যাটারি। খুবই চমৎকার দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু এক একটা ব্যাটারি দিয়ে আপনার পনেরো থেকে বিশ মিনিট কিন্তু এটা চালাতে পারবেন। দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার তিরিশ মিনিট প্লাস চালানো যাবে। প্লাস আপনারা যদি ফার্স্ট টাইম ইউজার হন সেক্ষেত্রে কিন্তু এখানে সেফটি গার্ড করা থাকবে চারটা, যাতে রাবারের এগুলো কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না। চারটা সেফটি গার্ড কিন্তু লাগিয়ে নেবেন। তারপর সাথে থাকবে হলো আপনার একটা পাখা, চার্জার, প্লাস এখানে কিন্তু একটা স্ক্রুড্রাইভার, পুরো ফুললি একটা সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু একটা চমৎকার একটা রিমোটও থাকবে। এবং এটা কিন্তু আপনার মোবাইল রাখার জন্য এখানে স্ট্যান্ড থাকবে। প্লাস আপনি যদি চান রিমোট ছাড়া মোবাইল দিয়ে চালাবেন, সেটা কিন্তু আপনার মোবাইল দিয়ে চালানো কিন্তু সম্ভব এই ড্রোনটা। আর এই ড্রোনটার বেসিক্যালি প্রাইসটা নিচ্ছিল, বা প্রাইসটা আমরা বলে দিই, এটা প্রাইসটা নিচ্ছি মাত্র নয় হাজার দশ হাজার টাকা সেল করতাম, কিন্তু অফার প্রাইসের জন্য পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার টাকায়। আট হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই E N seven one drone কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য এত চমৎকার একটা ড্রোন এত কম প্রাইসের ভিতরে। আর বেসিক্যালি এই ড্রোনটা একটু চালিয়ে দেখাই, যেটা ব্যালেন্সটা আমি বলেছিলাম যে একদম রিমোট ছেড়ে দিল এক জায়গায় স্থির থাকবে, সেটা আমি একটু ব্যালেন্সটা একটু চালিয়ে দেখাই। এই দেখেন। আর এটা পারচেস করতে হলে কিন্তু আপনাকে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে। পাঁচশো টাকা বুকিং মানি করে ঢাকা সিটির যে কোনো জায়গায় কিন্তু আপনার এটা পারচেস করতে পারবেন। এই দেখেন, দেখেন ভিউয়ার্স ব্যালেন্সটা দেখেন, আমি রিমোট অলরেডি হাত থেকে রেখে দিচ্ছি, দেন রিমোট রেখে দিচ্ছি, একদম স্টেবল, কোনো চুল পরিমাণ আপনি মনে করেন যে চা খাবেন, কফি খাবেন, ড্রোন একদম স্টেবল থাকবে, এক জায়গায় ব্যালেন্স। এত চমৎকার একটা ড্রোনের ব্যালেন্স। এবং এটা যদি ডান বাম করতে চান একটু ডান বাম করে দেখাই, দেখেন, বা একটু হাইট নিচে দিয়ে নামাই, এই দেখেন একদমই আপনি যদি সামনের দিকে নিতে দেখেন সামনের দিকে যাবে খুব চমৎকার হবে, দেখছেন এত চমৎকার একটা ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকায় অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং এটার মধ্যে কিন্তু আপনার ফলো মি অপশনও কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রোনটার মধ্যে। আবার আরেকটা জিনিস বলি, এটা যখন ফার্স্ট টাইম আপনার চার্জ কম থাকবে এখানে কিন্তু আপনার রেড সিগন্যাল গুলো কিন্তু এখানে ইন্ডিকেটর দিবে। দেখেন কিন্তু আপনার ফার্স্ট টাইম আমি চালাচ্ছি, এই জন্য কিন্তু এটা চার্জ কম, চার্জ কম থাকলে কিন্তু এটা ইন্ডিকেটর দিবে যে এটা চার্জ গুলো আপনার কম আছে, সেই অপশনও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, যারা মোটামুটি শপে এসে ভিজিট করে নিতে যাচ্ছেন এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনি জাস্ট পাঁচশো টাকা শুধু বুকিং দিলে হবে, আর কিছু করতে হবে না। পাঁচশো টাকা বুকিং দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করেছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই ধামাকা একটা প্রাইজে কিন্তু ড্রোন ভিউয়ার্স। আর অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।